ডুম্বুর জলাশয়ে মাছ ধরতে গিয়ে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে তিন জেলের মৃত্যু এবং এক জেলে নিখোঁজ। ঘটনাটি ঘটে শনিবার রাত আনুমানিক নটা নাগাদ ডুম্বুর জলাশয়ের সদাই নন্দপাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, প্রত্যেক দিনের ন্যায় এই দিনও শত শত জেলেদের মতো গন্ডাছড়া থানাধীন মনোরঞ্জন দাসপাড়ার তিন যুবক হরিদাস বয়স পঁয়তাল্লিশ, জ্যোতিষ মল্লিক বয়স সাতচল্লিশ, প্রদীপ দাস বয়স ছেচল্লিশ এবং পার্শ্ববর্তী জয়কিশোর পাড়ার সঞ্জিত নন্দী বয়স আটচল্লিশ একসাথে ডুম্বুর জলাশয়ে মাছ ধরতে যায়। রাত আনুমানিক নটা নাগাদ জলাশয়ের সদানন্দ পাড়ায় হঠাৎই ঘূর্ণিঝড় ওঠে। তখন প্রাণ বাঁচাতে চার জেলে জলাশয়ের একটি ফিশ কালচার বাক্স ঘরে আশ্রয় নেয়। যে ঘরটিতে তারা আশ্রয় নিয়েছিল সেই ঘরই তাদের চারজনের প্রাণ কেড়ে নেয়। অর্থাৎ ঘূর্ণিঝড়ে ঘরটি জলাশয়ে উল্টে যায়। এতে করে চারজনই জলের নিচে ঘরে আটকে পড়ে। রবিবার সকালে অন্যান্য জেলেরা জলাশয়ে মাছ ধরতে গেলে ঘটনাটি প্রত্যক্ষ করে প্রশাসনের কর্মকর্তাদের খবর দেয়। এরই পাকে উদ্ধার কাজ নামে মনোরঞ্জন দাসপাড়ার স্থানীয় যুবক প্রীতিশ নমশূদ্র, সন্তোষ দাস, পরিতোষ দাস, মিঠুন দাস, হরিমোহন সরকার, সমীর দাসরা আপ্রাণ চেষ্টা করে একে একে হরিদাস, জ্যোতিষ মল্লিক এবং প্রদীপ দাসের মৃতদেহ জল থেকে উদ্ধার করে। যদিও মহকুমা প্রশাসনের সিভিল ডিফেন্স, আপদা মিত্র, গন্ডাছড়া এবং রইস্যাবাড়ি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা সহ এলাকার শত শত মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এদিন বিকেল পাঁচটা নাগাদ আগরতলা থেকে এনডিআরএফ কর্মীরা ঘটনাস্থলে গিয়ে সঞ্জিত নন্দীর দেহ উদ্ধারের কাজে নামে। রাত আটটায় সংবাদ লেখা পর্যন্ত সঞ্জিতের দেহ উদ্ধার করতে পারেনি এনডিআরএফ এর কর্মীরা। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান এলাকার বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং, ধলাই জেলার জেলা শাসক, জেলা পুলিশ সুপার, গন্ডাছড়া মহকুমা শাসক সহ স্থানীয় প্রশাসন এবং এলাকার সমাজসেবীরা। উল্লেখ্য, ডুম্বুর জলাশয়ে এই প্রথম একসঙ্গে জলে ডুবে চারজনের মৃত্যুর ঘটনা ঘটে। এই মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে।
গতকালকে যে জেলারা আছে গন্ডাছড়া এখানে এমারদাস পাড়ার চারজন জেলার মাছ ধরতে আইছিল, কিন্তু রাত্রে নয়টার দিকে হঠাৎ করে একটা ঘূর্ণিঝড় আইছে। তারপরে আমরা তো কইতে পারি না, এখানে ঘূর্ণিঝড় সব মানে পুরো গন্ডাছড়াতে হইছে। তো আগামী মানে আজকে মানে যে ঘটনাটা হয়েছে, ঘটনাটার পরের দিন মানে আজকে যখন অন্য জেলারা ওইদিকে আইছে, তখন যে এখানে নৌকা আছে তারা নৌকাটা দেখছে আলাদা করে এখানে একটা জায়গাতে পড়ে রয়েছে। আর এখানে যে একটা ঘর বানাই রাখছে, এই এখানে যে একটা ঘর বানাই রাখছে ওই ঘরটা উল্টাই রয়েছে। তারপরে এই নৌকার যে আশেপাশে কেউ নাই। তারপরে এখানের যে গ্রামবাসীরা আছে তারা খবর দিছে যে জেলারা আইছিল। তারপরে আমরা সবাই সকাল আটটার থেকে এখানে আইছি, সবাই এখানে কুজাকুজি কইরা সেরা এখন পর্যন্ত তিনজন লাশ পাইছি, আর একজন এখন পর্যন্ত পাইছি না।
Bureau report, Hallabol.